নতুন মুখে নতুন বাংলাদেশ। শেখ হাসিনা সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে প্রথমবারের মতো জাতিসংঘের সাধারণ পরিষদ অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্কে অবস্থান করছেন নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। চেনা পরিবেশে নতুন পরিচয়ে জাতিসংঘ অধিবেশনে ভাষণ দেবেন তিনি। দীর্ঘদিনের পরিচিতজনদের সামনে তুলে ধরবেন তার নতুন দায়িত্ব, নতুন বাংলাদেশকে। জাতিসংঘের ৭৯তম অধিবেশনে যোগ দিতে গত ২৩শে সেপ্টেম্বর সোমবার ভোরে ঢাকা থেকে নিউ ইয়র্কের উদ্দেশ্যে পাড়ি জমান Dr Yunus ও তার সফর সঙ্গীরা। নিউ ইয়র্কে ডক্টর ইউনূসের আগমন ঘিরে এখানকার বাঙালি কমিউনিটিতে বেশ উচ্ছ্বাস দেখা যাচ্ছে। বিশেষ করে জাতিসংঘে বাংলাদেশের সদস্যপদ প্রাপ্তির ৫০ বছর পূর্তি উপলক্ষে আয়োজিত অনুষ্ঠান নিয়ে বেশ আলোচনা হচ্ছে। নিউ ইয়র্ক সফরকালে বেশ ব্যস্ত সময় পার করবেন Dr Yunus. এর মধ্যে নিউ ইয়র্কের স্থানীয় সময় মঙ্গলবার দুপুরে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে বৈঠক করেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈঠক শুরুর আগে Joe Biden ও Dr Yunus হাত মিলিয়ে শুভেচ্ছা বিনিময় করেন এবং কিছুটা সময় আলাপচারিতা করেন। প্রধান উপদেষ্টার প্রেস অফিস থেকে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। ডক্টর ইউনূসের সফরসূচি অনুযায়ী বাইডেনের সঙ্গে প্রায় ১৫ মিনিটের মতো বৈঠক চলে। মার্কিন প্রেসিডেন্ট Joe Biden দ্বিপাক্ষিক বৈঠকে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে তার দেশের পূর্ণ সমর্থনের প্রস্তাব দিয়েছেন। এই বৈঠকটি জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে বাংলাদেশের কোনো সরকার প্রধানের প্রথম বৈঠক। এছাড়া আগামী ২৫শে সেপ্টেম্বর আয়োজক দেশ হিসাবে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেওয়ার কথা রয়েছে প্রধান উপদেষ্টার। সেখানে বাইডেনের সঙ্গে দ্বিতীয় দফায় দেখা করার সুযোগ হবে ডক্টর ইউনূসের। জাতিসংঘ অধিবেশনে আগামী ২৭শে সেপ্টেম্বর বক্তৃতা করবেন প্রধান উপদেষ্টা। তিনি তার বক্তব্যে বিগত ২ মাসে বাংলাদেশে ঘটে যাওয়া অভাবনীয় গণ অভ্যুত্থানের বিবরণ ও আগামী দিনে জনভিত্তিক, কল্যাণমুখী ও জনস্বার্থে নিবেদিত একটি রাষ্ট্রব্যবস্থা গড়ে তোলার দৃঢ় প্রত্যয় বিশ্ব দরবারে তুলে ধরবেন বলে আশা করা যাচ্ছে।